নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, Mon mondir চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। জয় শ্রীরামকৃষ্ণ। ভক্তবৃন্দ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ভক্তিমূলক যাত্রার সঙ্গী হয়ে যান। আমাদের জীবনে প্রতিদিন প্রকৃতির মাঝে এমন কিছু ঘটনা ঘটে যা আমাদের মনে কৌতূহল জাগায়। আমরা চারপাশে এমন কিছু পশু পাখি দেখি যাদের আগমনকে আমরা শুভ অশুভের প্রতীক হিসেবে মনে করি। এদের মধ্যে একটি হলো কাক। বাড়িতে কাক এলে অনেকে ভয় পান, ভাবেন এ বুঝি কোনো খারাপ সংকেত। কিন্তু হিন্দু ধর্ম এবং আধ্যাত্মিক শাস্ত্র এ বিষয়ে কি বলে? কাকের আগমন কি সত্যিই ভয়ের, নাকি এর পেছনে লুকিয়ে আছে আমাদের পূজনীয় পূর্বপুরুষদের আশীর্বাদ? আসুন এই ভিডিওতে আমরা সেই ভুল ধারণা দূর করি এবং আধ্যাত্মিক সত্যের আলো দেখি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন এবং সত্য জানার পর জয় শ্রী রামকৃষ্ণ কমেন্ট করুন। শুরু করছি আজকের এই পবিত্র আলোচনা। হিন্দু ধর্মে কাককে একটি সাধারণ পাখি হিসেবে দেখা হয় না, এটি একটি বিশেষ স্থান অধিকার করে আছে। শাস্ত্রমতে কাক হলেন শনির বাহন। শনিদেবকে কর্মফলদাতা বলা হয়। তাই কাককে সম্মান জানানো মানে পরোক্ষভাবে শনিদেবকেই সম্মান জানানো। মনে করা হয় কাককে খাবার দিলে শনিদেব প্রসন্ন হন এবং জীবনের বাধা দূর হয়। এটিই কাকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক দিক। বিশ্বাস করা হয় মৃত্যুর পর আমাদের পূর্বপুরুষেরা কাকের রূপ ধারণ করে মর্ত্যলোকে ফিরে আসেন। এবার বাড়িতে কাক দেখার আসল আধ্যাত্মিক সংকেত কি? বাড়িতে কাকের আগমনকে ভয় না পেয়ে একে পূর্বপুরুষদের আশীর্বাদ হিসেবে দেখুন। যখন আপনার বাড়িতে কাক আসে, বিশেষত যদি সেটি আপনার দেওয়া খাবার গ্রহণ করে, তার মানে হলো আপনার পূর্বপুরুষেরা আপনার ওপর সন্তুষ্ট হয়েছেন, তারা আপনার যত্ন ও ভক্তি গ্রহণ করেছেন। এর মাধ্যমে তারা পরিবারকে আশীর্বাদ করেন এবং শান্তি কামনা করেন। অনেক সময় কাকের আগমনকে শুভ সংকেত হিসেবেও দেখা হয়, বিশেষত যদি কাক আপনার বাড়ির ছাদে বা উঠোনে এসে ডাকে। একে অতিথির আগমন অথবা পরিবারের জন্য কোনো ভালো খবরের আগমন হিসেবে গণ্য করা হয়। কাকের আগমন আমাদের পিতৃপক্ষ বা শ্রাদ্ধ অনুষ্ঠানের গুরুত্ব স্মরণ করিয়ে দেয়, আমাদের পূর্বপুরুষদের আত্মার শান্তি এবং তাদের প্রতি আমাদের কর্তব্য পালনের কথা মনে করিয়ে দেয়। কখন এটি বিশেষ মনোযোগের দাবি রাখে? নিয়মিত খাবার দান। প্রতিদিনের আহারে কাককে কিছু অংশ বা বিশেষ করে রুটি বা ভাত দেওয়ার প্রথা রয়েছে। একে কাকবলি বলা হয়। বিশ্বাস করা হয় এর ফলে পিতৃঋণ কিছুটা হলেও শোধ হয় এবং পরিবারে ধনসম্পদ ও সুখ শান্তি বজায় থাকে।
যদি আপনার জন্মছকে শনির খারাপ প্রভাব থাকে বা আপনি সাড়ে সাতি দশা ভোগ করেন, তবে কাককে নিয়মিত খাবার দিলে শনিদেব কিছুটা হলেও শান্ত হন এবং কষ্ট লাঘব করেন। অতএব প্রিয় ভক্তবৃন্দ, আপনার বাড়িতে কাক এলে ভয় পাবেন না। কাক হলো শনিদেব এবং আপনার পূর্বপুরুষদের প্রতিনিধি। তারা আপনার ক্ষতি করতে নয়, বরং আপনাকে আশীর্বাদ করতে এবং আপনার মঙ্গল কামনা করতে আসে। বাড়িতে কাক দেখলে তাদের জল ও খাবার দিন, মন থেকে প্রণাম জানান এবং বলুন, হে পিতৃপুরুষেরা, আপনারা শান্তি ও আশীর্বাদ দিন। এই ভক্তি আপনার জীবনের সকল ভয় ও বাধা দূর করে দেবে। প্রিয় ভক্তবৃন্দ, যদি আজকের আলোচনা আপনাদের ভালো লেগে থাকে এবং মনের ভুল ধারণা দূর হয়ে থাকে, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট বক্সে জয় শ্রী রামকৃষ্ণ লিখে জানান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী রামকৃষ্ণ।